আদম যখন পানি ও মাটির মধ্যে। এখানে উল্লেখ্য যে উপরের সহিহ বা হাসান হাদিসগুলোর কাছাকাছি শব্দে জাল হাদিস প্রসারিত হয়েছে। একটি জাল হাদিসে বলা হয়েছে, আদম যখন পানি ও মাটির মধ্যে ছিলেন তখন আমি নবী ছিলাম। যখন পানিও নেই মাটিও নেই। কোনো কোনো জালিয়াত এর সাথে একটু বাড়িয়ে বলেছেন, আদম যখন পানি ও মাটির মধ্যে ছিলেন তখন আমি নবী ছিলাম, এবং যখন পানিও ছিল না মাটিও ছিল না তখন আমি নবী ছিলাম। সাখাবি, সৈয়দি, ইবনে আর আররাক, মোল্লা আলী কারি, আজলুনি ও অন্যান্য মুহাদ্দিস এক বাক্যে বলেছেন যে এই কথাগুলো ভিত্তিহীন ও বানোয়াট। সত্য। তুরবায়ে মোহাম্মদী বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি মাটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ও উমর রাদিয়াল্লাহু একই মাটির মাটির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর নিয়ে যেমন অনেক বানোয়াট, ভিত্তিহীন ও মিথ্যা কথা প্রচলিত রয়েছে, তেমনি তার সৃষ্টির মাটি বিষয়ে কিছু কথা বর্ণিত হয়েছে। একটি হাদিসে বর্ণিত হয়েছে, মহান আল্লাহ আমাকে আবু বকরকে ও উমরকে একই মাটি থেকে সৃষ্টি করেছেন এবং এই মাটিতে আমাদের দাফন হবে। হাদিসটি বিভিন্ন সনদে বর্ণিত, প্রত্যেকটি সনদেই দুর্বল। ইবনে জাউজি একটি একটি সনদকে জাল ও অন্যটিকে অত্যন্ত দুর্বল বলে উল্লেখ করেছেন। পক্ষান্তরে সুয়ুতি, ইবনে আররাক, তাহির পাটনি প্রমুখ মুহাদ্দিস উল্লেখ করেছেন যে এই দুটি সনদ ছাড়াও হাদিসটি আরও কয়েকটি দুর্বল সনদে বর্ণিত হয়েছে। এই সকল সনদে দুর্বল রাবি থাকলেও মিথ্যায় অভিযুক্ত নেই। কাজেই সামগ্রিক সামগ্রিকভাবে হাদিসটি হাসান বা গ্রহণযোগ্য বলে গণ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা, হারুন আলাইহিস সালাম একই মাটির। পঞ্চম শতকের প্রসিদ্ধ মুহাদ্দিস ও ঐতিহাসিক আহমদ ইবনে আলী খাতিব বাগদাদি বলেন, আবু ইসহাক ইব্রাহিম ইবনুল হুসাইন ইবনু দাউদ আল কাত্তান তিনশো এগারো হিজরিতে তার ছাত্র মোহাম্মদ ইবনে ইসমাইলকে বলেছেন যে আবু ইসহাক বলেন, আমাদেরকে মোহাম্মদ ইবনে খালাফ আল মারওয়াজি বলেছেন যে বলেছেন আমাদেরকে মুসা ইবনে ইব্রাহিম আল মারওয়াজি বলেছেন, আমাদেরকে ইমাম মুসা কাজিম বলেছেন, তিনি তার পিতা ইমাম জাফর সাদিক থেকে, তিনি তার পিতামহদের সূত্রে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হারুন ইবনে ইমরান আলাইহিস সালাম, ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালাম ও আলী ইবনে আবু তালিব একই কাদা থেকে সৃষ্ট। লক্ষ্য করুন, এ সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের বড় বড় ইমামদের নাম রয়েছে, কিন্তু মুহাদ্দিসগণ একমত যে হাদিসটি জাল কথা। এ সনদের দুজন রাবি মুহাম্মদ ইবনে খালাফ ও তার উস্তাদ মুসা ইবনে ইব্রাহিম উভয় জালিয়াতির অভিযোগে অভিযুক্ত। এই দুজনের একজন হাদিসটি বানিয়েছেন, তবে জালিয়াতের ক্ষেত্রে প্রসিদ্ধি বেশি ছিল উস্তাদ মুসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমা, হাসান, হুসাইন ও রাদিয়াল্লাহু তাআলা একই মাটির। আবু নুআইম ইস্পাহানির ফাজাইলুল সাহাবা গ্রন্থে সংকলিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ও হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বলেন, আমি এবং তোমরা একই মাটি থেকে সৃষ্টি হয়েছি। সুতরাং ইবনে আররাক প্রমুখ মুহাদ্দিস হাদিসটি জাল বলেছেন। ধন্যবাদ সবাই।